দর্শকবৃন্দ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, তাদেরকে সবাইকে সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা রসুলপুর ইউনিয়নের ইতিহাস ঐতিহ্যের উপর আজকের প্রতিবেদন সাজিয়েছি। চলুন জেনে নেই গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নের ইতিহাস ঐতিহ্য। এই এলাকার পূর্ব নাম ছিল রঞ্জনপুর। রঞ্জন দে ছিলেন এই এলাকার ভূসম্পত্তির মালিক। রঞ্জনদের প্রভাব কমতে থাকলে একসময় রঞ্জনপুরের পরিবর্তে হয়ে আসে রসুলপুর। এখানে একটি গল্প আছে। ধারণা করা হয় রাসূল সাল্লাম এর পায়ের মোবারকের ছাপ বিশিষ্ট পাথর জনৈক ব্যক্তি পায়ে হেঁটে হজ করতে গেলে সৌদি থেকে ফিরে আসার সময় তার ঝোলায় পাথরটি অঞ্চলে নিয়ে আসেন। এরপর থেকে জনপদের নাম রাখা হয় রসুলপুর। গফরগাঁও উপজেলার উত্তরাংশে রসুলপুর ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের পূর্বে বড়বাড়িয়া ইউনিয়ন, দক্ষিণে যশোরা ইউনিয়ন, পশ্চিমে ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়ন ও উত্তরে ত্রিশাল উপজেলার সাকুয়া ইউনিয়ন অবস্থিত। রসুলপুর ইউনিয়নের আয়তন 4586 একর, 18.55 বর্গ কিলোমিটার। রসুলপুর ইউনিয়নের মোট জনসংখ্যা 30,000-এর অধিক। এই ইউনিয়নের সাক্ষরতার হার 55.9%। এই ইউনিয়নে একটি কলেজ, তিনটি মাধ্যমিক বিদ্যালয়, 10টি প্রাথমিক বিদ্যালয়, 5টি দাখিল ও একটি ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে বলে জানা যায়। র্যাংলার কিরণ দে মডেল কলেজ, রসুলপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, শহীদ লেফটেন্যান্ট আতিকুর রহমান উচ্চ বিদ্যালয়, রসুলপুর বালিকা উচ্চ বিদ্যালয়, রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কদম রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছয়ানি রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বরবরা নামাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বরবরা টানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলহাস মঈন সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয়, দরগাভিটা ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দারুল ইসলাম মডেল মাদ্রাসা রসুলপুর, সুফিয়া দাখিল মাদ্রাসা, রসুলপুর বালিকা দাখিল মাদ্রাসা, সাইন্দান দাখিল মাদ্রাসা, সয়ানি আনিসুর রহমান বালিকা দাখিল মাদ্রাসা, দারুল নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসা, কদম রসুলপুর হোসাইনিয়া মাদ্রাসা, কদম রসুলপুর মাহমুদুল উলুম মাদ্রাসা, সুলতানুল কুররা হোসাইনিয়া মডেল মাদ্রাসা, বরবরা দারুস সুন্না ক্যাডেট মাদ্রাসা, বরবরা রাহেলা খাতুন মহিলা মাদ্রাসা রয়েছে বলে জানা যায়। দর্শনীয় স্থান আমলিতলা বাজার, ঐতিহ্যবাহী তেঁতুলতলা, রসুলপুর কেন্দ্রীয় জামে মসজিদ, বরবরা হুদাইরা বিল, শহীদ লেফটেন্যান্ট আতিকুর রহমান গেটের সামনে প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে।
এখানে জন্মেছেন মক্কায় 18 বছর ইমাম ছিলেন হাজী সুফি উমেদ আলী, সুলতান বাদশাহ জমিদার খন্দকার আফাজউদ্দিন উকিল। তিনি ছিলেন রসুলপুর ইউনিয়নের প্রথম গ্রাজুয়েট ও ময়মনসিংহে প্রথম মুসলিম অ্যাডভোকেট। র্যাংলার কিরণচন্দ্র দে গণিতবিদ। কিরণচন্দ্র দে, যার পৈতৃক নিবাস গফরগাঁও উপজেলার রসুলপুরে। কিরণচন্দ্র দে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভারতীয় বাঙালিদের ঐতিহ্য আরো মজবুত করেন। তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে র্যাংলার উপাধি লাভ করেন। জমিদার আকবর আলী বাদশাহ, ৭১-এর রণাঙ্গনে শহীদ লেফটেন্যান্ট আতিকুর রহমান সহ বহু গুণী মানুষেরা এই ইউনিয়নে জন্মগ্রহণ করেছেন বলে জানা যায়।
র্যাংরা কিরণ চন্দ্র দের নামে একটি কলেজ করা হয়েছে, র্যাংরা কিরণ দে মডেল কলেজ। রসুলপুরের ছাত্রছাত্রীরা আগে গফরগাঁও, ময়মনসিংহ লেখাপড়া করার জন্য যেত, এখন আমাদেরকে অত দূর যেতে হয় না। এখন আমাদের রসুলপুরেই উচ্চশিক্ষা গ্রহণ করা যাচ্ছে। আমাদের রসুলপুর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে কৃষি নির্ভর গ্রাম, এখানে বিভিন্ন ফসল পাচ্ছি আমরা, ধান, পাট, গম ইত্যাদি। আমাদের রসুলপুর একটি সৌন্দর্যপূর্ণ এলাকা, এখানে দেখার মতো অনেক কিছু আছে।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী রসুলপুর, এই রসুলপুর নিয়ে আমরা গর্ব করে থাকি। গফরগাঁও থানাধীন এই রসুলপুর ইউনিয়নটি অত্যন্ত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানকার অতীতের ইতিহাসগুলি আমরা পর্যালোচনা করে দেখতে পাই। আল্লাহর ওলিদের মধ্যে অন্যতম ওলি ছিলেন এই রসুলপুর হাজী উমেদ আলী, যিনি মক্কা মদিনায় 18 বছর ইমামতি করছেন। তার মধ্যে অন্যতম ব্যক্তি আছেন আমাদের এখন বর্তমান আছেন বাংলাদেশ, যিনি হইলেন সরকারের দুর্যোগ কমিশনারের প্রধান, উনি আমাদের রসুলপুরের। আমাদের রসুলপুরে ডিসি, আইজি, ওসি এরকম আইনজীবী অনেক লোক আছেন এবং শহীদ মুক্তিযোদ্ধায় অনেকে অংশগ্রহণ করে এই রসুলপুরের মানুষ যাদের জীবন দিয়ে দেশকে স্বাধীন করছেন। এটা অর্থাৎ রসুলপুর একটা শান্তিময় এলাকা। এই এলাকার রুটঘাটগুলি আরেকটু উন্নত হলে রসুলপুরের মানুষ আরো আনন্দ পেত। রসুলপুরের পরিবেশটি খুব সুন্দর। রসুলপুরে এখনো আলেম ওলামার সংখ্যা অনেক বেশি। রসুলপুরের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে রসুলপুরকে কিভাবে এগিয়ে নিয়ে যায় আমরা চেষ্টা করছি। সাথে সাথে সরকারের প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করছি, রসুলপুরের রাস্তাঘাটগুলি একটু উন্নত হলে ভালো হয়। আমি হাবিবুর রহমান যতটুকু জানি, রসুলপুরের প্রতি আমাদের এমপি মহোদয়েরও অনেক দৃষ্টি রয়েছেন।
বর্তমানে ইউনিয়ন পরিষদ নির্বাচিত চেয়ারম্যানের নাম মঈন সরকার। তিনি সাংবাদিকদের ফোন ধরেন না। নির্বাচিত মেম্বাররা হলেন মোহাম্মদ মোশাররফ হোসেন, নাজমুল হক, মোহাম্মদ মাহবুবুল আলম, সিরাজুল ইসলাম, মোহাম্মদ ইসলাম সিরাজ, ফসিউর রহমান মোল্লা রুবেল, লাইলি বেগম, মুসাম্মদ শিরিনা বেগম, মোহাম্মদ হাফিজুল, মোহাম্মদ আব্দুল মতিন খা, মুসাম্মদ কুলসুমা, জাকারিয়া সিদ্দিকী সহ ইউনিয়ন পরিষদের মেম্বাররা রয়েছেন।
আবারও দেখা হবে নতুন কোনো ইতিহাস, নতুন কোনো ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকুন, সিপিজির সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।